আসসালামু আলাইকুম। আজকে ছয় জুলাই দুই হাজার পঁচিশ, আজকে আলুর আপডেট বাজার কত টাকা দরে যাচ্ছে, কেনা বেচা হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। সাদা এবং লাল স্টিক আলু সহ আজকে আলুর বাজার দর কত যাচ্ছে আর সামনে কি আহ, আলুর বাজার কি হতে পারে, বাট বাড়বে না কমবে, কতটুকু কি তথ্য আছে সব মিশে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন যে এখন বর্তমান আলুর বাজার কিন্তু এখন একবারে স্থগিত হয়ে আছে। তো এখন সাদা যে ডায়মন্ড আলু আছে, সাদা ডায়মন্ড আলু এখন বর্তমান কেনা বেচা হচ্ছে সাড়ে চোদ্দো থেকে পনেরো টাকা, অর্থাৎ সাড়ে চোদ্দো টাকায় যেগুলো কম আছে সেগুলো সাড়ে চোদ্দো, আর ভালো মানের যে আলুগুলো আছে সেগুলো হচ্ছে পনেরো টাকা দরে সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। আর যেটা লাল স্টিক আলু আছে চোদ্দো টাকা, লাল স্টিক আলু চোদ্দো টাকা লাগে, চোদ্দো টাকা পনেরো পয়সা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এটা লাল স্টিক আলুর বাজার। আর আপনারা আরেকটি বিষয় অবগত করে রাখি যে আপনারা বেশ কিছুদিন ধরে আমাদেরকে মেসেজ করছেন, বলছেন যে আসলে ভাই আলুর বাজার কি আসলে আর বাড়তির কোনো সম্ভাবনা আছে কিনা। দেখেন যে আহ, প্রতিদিনই কিন্তু আরেকটা বিষয় জানেন, প্রতিদিনই কিন্তু আলু দেশের বাইরে নেপালে কিন্তু আলু যাচ্ছে। উম, কারণ আপনারা অনেকে বলছিলেন যে আলু কি দেশের বাইরে যাচ্ছে। হ্যাঁ, দেশের বাইরে দেশের বাইরে প্রতিদিনই আলু অনেক পরিমাণে আলু যাচ্ছে। আহ, দেশ যা- যার কারণে কিন্তু যতটুকু চাহিদা আছে সেই চাহিদাটুকু পূরণ হচ্ছে। আর যদিও রাজশাহী থেকে সেভাবে যায় না, রাজশাহীর বাইরে থেকে যায়। আর দেশের বাইরে যাওয়ার কারণে চাহিদাটা মোটামুটি ভালো আছে। আর আরেকটি বিষয় আপনারা বলি যে দাম কতটুকু বাড়তে পারে। আসলে দেখেন কাঁচা জিনিস আহ, আমদানি রপ্তানি আমদানির উপর যত যে পরিমাণ আছে, যার কারণে এখানে দাম বাড়ার তেমন কোনো সম্ভাবনা এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না। আহ, তবে আলুর বাজার যেটা আছে এই বাজারে অনেকে বিক্রি করে দিচ্ছেন, কিন্তু এই বাজারেও বিক্রয়ের চাহিদাটা অনেক বেড়ে আছে। কারণ মানুষ ভাবতেছে হয়তোবা পরবর্তীতে আলুর দাম বাড়বে কিনা, আসলে কি দাম এ দামে হবেই কিনা, যেই দাম আছে এই দাম থাকবেই কিনা, যার কারণে মানুষ বিক্রয় করছে। তবে আশা করা যায় যে সামনের দিনগুলো নিয়ে খুব ভালো না হলেও কিছুটা হয়তোবা দাম বৃদ্ধি হতে পারে, আহ, কিছুটা দাম বৃদ্ধি হতে পারে এটা আশা করা যায়। আর এখন বর্তমান যে বাজার চলে এই বাজার তো ধরেন যে মানুষ আসলে কৃষকের কিছু থাকে না। গতদিনে আপনারা দেখেছেন যে এক কৃষক উম, কতটা দুঃখ প্রকাশ করেছেন যে আহ, আলুতে কি পরিমাণ লস হচ্ছে। এখন প্রতি প্রতি বিঘা জমিতে দেখা যাচ্ছে আহ, যে আপনার অনেক পরিমাণ লস হচ্ছে, তিরিশ আহ, থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছে একশো বস্তা আলু বিক্রি করে। তাহলে একশো বিঘা এক বিঘা জমি চাষ করতে প্রায় পন নব্বই হাজার টাকার মতো খরচ হয়েছে, এখন পাওয়া যাচ্ছে অনলি সেখানে আলু হচ্ছে পঁয়ত্রিশটা। তাহলে আমরা যদি সেখানে হিসাব করি তাহলে এক বিঘা মাটিতে টাকা পাচ্ছে এখন অনলি বিশ হাজার মতো। তাহলে এরকম যদি খরচ হয় আর এই খরচে কীভাবে সম্ভব? তো যার কারণে উম, আপনারা কেউ হতাশ হন না, যে আলু আছে আলু উম, বিক্রয় করে দিয়ে ধৈর্য ধরে থাকেন। আর পরবর্তীতে যদি যারা আবার সামনের বছর আলু করবেন দাম পাবেন, আর যে অবস্থা আছে এই অবস্থাতে আলুটা বিক্রি করে দেন।